হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আবারও স্বাগতম আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে গ্রো প্ল্যান্টস অ্যান্ড ট্রাভেল। সবাইকে আজকে আরেকটা দেখাবো, মজুমদার নার্সারী। এটা ঠিক রাজারহাট বাজারের আগে যে রাজারহাট পোস্ট অফিসটা, তার পাশের গলিতে ঢুকে গেলেই আপনারা পাবেন। তো নার্সারিতে ঢুকেই প্রথমে বোগেনভিলিয়ার বাগান, অনেক রকম পিঙ্ক কালার, সাদা কালারের অনেক রকম বোগেনভিলিয়া দেখতে পাচ্ছেন। তো বেশ বড় সড়ো নার্সারী, তো না এলে জানতে পারতাম না যে ভেতরে এত বড় নার্সারিও আছে। আচ্ছা, আগে এই দিকটা দেখাই। এইখানে এখানে দু একটা মাদার প্ল্যান্ট এবং এখানেও কিছু বোগেনভিলিয়া, কাঁঠাল, শিউলি, এরকম বেশ কিছু গাছ টাছ আছে এখানে। তো এবার মেইন বাগানের দিকটা যাই। আচ্ছা, এইটা কি গাছ দাদা?
হুম, বোগেনভেলিয়া,
ও বোগেনভিলিয়া, ও বড় পাতা। আচ্ছা, এখানেও বোগেনভিলিয়ার বাগান।
বোগেনভিলিয়া
ও বোগেনভিলিয়ার প্রচুর কালেকশন আপনার কাছে, না?
প্রচুর প্রচুর।
তো বোগেনভিলিয়া কারো নিতে হলে এখানে আসবেন। বোগেনভিলিয়ার প্রচুর, এই যে মাদার প্ল্যান্ট, বড় প্ল্যান্ট দেখুন, বিরাট বোগেনভিলিয়ার গাছ। এটা কি কালার হয়?
লাল।
আচ্ছা আচ্ছা, এখন এই যে গ্রো হচ্ছে জন্য পাতা এসে নেই, ফুল নেই।
জবারও কালেকশন আছে ভালো।
আচ্ছা, জবার কালেকশন দেখাই আপনাদের।
ফুলটা দেখো, জবা, এই যে ফুলটা ফুটছে।
ওরে বাবা, বিশাল একটা বড় জবা দেখাই আপনাদেরকে।
দাদা এগুলো সব বারো মাসি না?
বারো মাস অল টাইম,
এইটা কি আম?
অল টাইম।
এই এটা অল টাইম?
না, ওটা মল্লিকা, ওই অল টাইম।
ও, তো মল্লিকা আম দেখুন আপনারা, মল্লিকা ফল ধরা
এগুলো সব বিষ হয়ে গেছে,
হ্যাঁ,
আম যারা দেখেননি,
মাটি সব বিষ হয়ে গেছে।
মানুষ লাগিয়ে
মল্লিকা আম দেখাই।
উপরে একটাও নাই মনে হয় নাকি?
এটা হচ্ছে মল্লিকা আম।
বারো মাসিগুলো রেট কি রেট কি আছে
তো যারা মল্লিকা আম দেখেননি তারা দেখুন
এগুলো একশো দেড়শো গাছ অনুযায়ী।
দেখি এদিকে।
মল্লিকা আম। এটা মাদার প্ল্যান্ট, এটা তো মাটিতে ঢুকে গেছে তাই না শিকড়?
হ্যাঁ হ্যাঁ,
এটা মাদার গাছ, পাতা বেশ ছোট ছোট হয়, দেখতেও সুন্দর গাছটা,
এসব ভিতরে
সব
আমের সাইজও সুন্দর। এটা লাল টুকটুকে জবা।
আমাদের এই সমস্যা হয়ে গেছে। আমার ভাই বললো, তোমাদের এলো বললো সে দেড় মূল আসতে বলে
হ্যাঁ হ্যাঁ, দেড় সামনে আসতে
এখানেও দেখি দেখাই প্রচুর আম গাছ। আচ্ছা, এগুলো কি সব মাদার প্ল্যান্ট করছেন?
না না, এটা বিক্রি
সব তো মাটিতে ঢুকে আছে বোধহয়।
ঢুকে গেছে, তুলে দেওয়া যাবে।
আচ্ছা,
আমও ঝরে গেছে, ছোটো ছোটো
হ্যাঁ, এটা কি? এটা অল টাইম?
All time.
আচ্ছা, আর এটা?
এগুলো সব অল টাইম।
আচ্ছা, এখানে প্রচুর অল টাইম। অল টাইমের বড় চারা যদি চান আপনারা, একদম ফল সমেত, এই সময় দেখুন ফলের সাইজ যা আছে মোটামুটি যে সময় সবার গাছের আম শেষ হয়ে যাবে তখন আপনারা আম খেতে পাবেন। তো চাইলে অল টাইমের এই বড় চারাগুলো নিয়ে যেতে পারেন। এগুলোর দাম কত করে পড়বে?
একশো দেড়শো সাইজ অনুযায়ী।
আচ্ছা, এই ধরুন এই যে বড় গাছ আম ধরা, এরকম কত পড়বে এগুলো?
দেড়শো।
এই আম ধরা বড় গাছ এগুলো?
হুম হুম।
আচ্ছা,
এই ছোটো আছে সুন্দর সাইজের, এই দেখো তো।
আমি এটা নিয়ে যাবো, একটা গাছ পরিষ্কার।
মানে অসম্ভব সুন্দর। আমিও একটা নিব। আম ধরা গাছ বড় বড়, দেখুন দেড়শো টাকাতে, মানে
এটা কি এই টাইমে মুকুল আসছে দেখি না সারা বছর পরে?
আবার আসবে,
অসম্ভব, মানে মানে এই দামটা সত্যি অসম্ভব। এরকম বড় গাছ দেড়শো টাকায় প্রথম একটা নার্সারি আপনাদেরকে দেখাচ্ছি যে দেড়শো টাকায় এরকম বড় ফল ধরা গাছ এবং ঝাঁকায় ঝাঁকায় ফল।
তোমার সব বড় টব আছে?
তো এইগুলো আপনারা নিয়ে যেতে পারেন। দেখুন দেড়শো টাকায় এত সুন্দর সুন্দর গাছ, ফল টল ধরে আছে।
সবগুলোই ফল বেরোছে। এই দেখলে বড় হয়েছে আরো।
তো আম যদি অল টাইম আম লাগে আপনাদের,
হুম, এই ছোট গাছটা দেখ বড় আম হয়েছে, বুঝছিস?
দেখুন বড় সাইজের আম,
বুঝছিস?
আর একদম হ্যাঁ
ওই দেখ, ওই দেখ, ওইটার মধ্যে বড় হয়েছে। টানো টানো না দাদা।
আগে টাইনো না,
মাঝে টানতেই হবে না, এখন তুলে রাখলে ঠিক হয়ে যাবে।
মাটিতে লেগে গেছে।
যখন বর্ষা শুরু
তো অল টাইম আমের যাদের কালেকশন, যেগুলো বারো মাসেই মোটামুটি হতে থাকে আম, মানে গাছ আর কি আপনাদের আম ছাড়া থাকবে না, হয় মুকুল নালে ছোটো আম নালে বড় আম, কিছু না কিছু থাকবেই অল টাইমে। ওই আম গাছটা দেখ সঞ্জয়, আরেকটা দেখাই,
বকুল বেলি না।
বোগেনভিলিয়া আমাদের
এই যে আম সমেত আরও একটি গাছ, এটাও নিয়ে যেতে পারেন।
না, গেটটা শুরু হয়নি।
তো দেড়শো টাকাতে এত সুন্দর, একটু বড় হলে হয়তো দুশো হবে।
ওরা কালার
ওই পিঙ্ক আর সাদা যেটা।
তো এই গেল। আচ্ছা, আমের আর কিছু আছে?
ওগুলো বেশি দাম পড়বে।
তো অল টাইম দেখলাম, আর কোথা?
ভিতরে ভিতরে ভিতরে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগে জবার জবাটা দেখিনি।
চল এগুলো দেখে আসি পরে
এখানে প্রচুর জবার কালেকশন আছে।
ওখানে জবা দিছিস পাবেন। এই এখানে একটা জবা ছিল বিশাল, ওই পাশে
হ্যাঁ, একটা বড় জবা দেখাই আপনাদেরকে।
ওই আরো সামনে যাবো।
এই
জবার সাইজ দেখুন, মানে রীতিমতন হাতের থেকেও বড় সাইজ, বিরাট সাইজ এবং অসম্ভব সুন্দর কালার। এটার চারা কত করে পড়বে?
এগুলো চারা এখন আপাতত স্টকে নেই,
আচ্ছা, মানে রেডি হবে আর কি।
রেডি হয়ে যাবে।
ওই যে
তো মোটামুটি যদি কেউ আসে, ধরুন ভিডিও দেখার পর, তাহলে কতদিন পরে চারা দিতে পারবেন?
চারা আছে ওই পাশে, অন্য কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, না এই কালারটা যদি নিতে যায় সেটা।
এই এই কালারটা আমরা ধরেন মাসখানেক পরে দিতে পারবো।
আচ্ছা, তার আগে একটু পরিচয় করে নিই দাদা।
হুম।
আপনার নামটা বলুন।
আমার নাম শান্ত মজুমদারি বলে সবাই চিনে।
আচ্ছা, আর নার্সারি বয়স মোটামুটি আপনার?
নার্সারি বয়স পঁচিশ তিরিশ বছর হয়ে গেছে।
আচ্ছা, বহুত পুরনো নার্সারি, অনেক অভিজ্ঞতা সম্পন্ন উনি। এবং আপনার আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে রাখুন, যাদের যাতে কন্ট্যাক্ট করে আসতে পারে রাস্তা যদি না চেনে।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine six seven nine one nine three eight six seven.
তো ফোন নাম্বারটা পেয়ে গেলেন, যাদের কারো যদি রাস্তা চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা এই ফোন করেও আসতে পারেন। লোকেশন তো মোটামুটি বলেই দিয়েছি ভিডিও শুরুতেই। এই দেখুন সাদা জবা, তো জবারও প্রচুর কালেকশন আছে। একটু যাদের বড় টবে আপনারা রেডি গাছ চান, এই যে এরকম বড় টবে কিন্তু রেডি গাছ পেয়ে যাবেন। দাদা এই বড় টবে রেডি গাছগুলো কত করে পড়বে? দাদা বলছি যে এই একটু বড় টবে যেগুলো আছে সেগুলো কত করে পড়বে? আচ্ছা, দেড়শো টাকাতে দেখুন বড় বড় রেডি জবা গাছ। যারা মনে করুন যে না আপনারা বেশি সময় দিতে পারবেন না, রেডি গাছ চাই, তাদের জন্য কিন্তু দেড়শো টাকায় বেশ সুন্দর সুন্দর রেডি জবা গাছ এখানে আছে। বড় বড় একদম টবে, মোটামুটি ছয় ইঞ্চি বোধ হয়, ছয় সাত ইঞ্চি টবে একদম রেডি জবা গাছ। তো এবার আরেকটা সাইড আছে, বেশ বড় নার্সারি। এই মল্লিকা আম, মল্লিকা আমের চারা স্টক আছে?
হ্যাঁ
মল্লিকা আমের চারার স্টক।
আছে, কিছু আছে, কিছু আছে।
আচ্ছা, এটা কি লঙ্কা না ক্যাপসিকাম?
কোনটা? এগুলো লঙ্কা, খাওয়ার লঙ্কা,
আচ্ছা, লঙ্কার চারা দেখুন সব লাগিয়েছে, চেহারা দেখুন এক একটা।
ভেন্ডি।
ভেন্ডি তো সবজির চারাও পাওয়া যায় না?
না, সবজি আমরা খাওয়ার জন্য করি।
আচ্ছা, ও সবজি বাগান যেটা ওনার নিজস্ব। এখানে লঙ্কা, লঙ্কা, ভেন্ডি,
নার্সারি পিছনে এটা কিছুই নয়।
লেবু। তো বিরাট নার্সারি, এখনো কিছুই দেখেনি আপনারা, শুধু দেখতে থাকুন। এই মাঝখানে পুকুর আছে ওনার, মাছ ছাড়া তো না।
হুম,
অনেক বড় নার্সারি। কাঁঠাল দেখুন থোকায় থোকায় ধরে আছে কাঁঠাল।
বলুন বাবু বলে গেছিল পরে, বলুন বাবু গেছিল বলে পরে,
হ্যাঁ কি?
বলুন পরে
হ্যাঁ
তো
বলা হয়েছে তো।
এইবার আসবো মেইন নার্সারিতে ওনার।
বলুন কাকু অঞ্চলের মধ্যে কন্ট্রাক্টর দিয়েছি, ভালো করে দিয়েছে।
হুম হুম
তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তার জন্য দুটো পার্ট নিয়ে আসবো।
হুম না, ইসেও আসছিল, সজলও আসছিল।
মানে সেকেন্ড পার্টের জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, খুব শীঘ্রই এর পার্ট টু আসবে। তো আপনাদের এইটুকু সহযোগিতা আমি কামনা করি যে যারা ভিডিও দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে শেয়ারও করবেন, ভিডিওটিকেও শেয়ার করবেন যদি ভালো লাগে, এবং যারা গাছ ভালো সাথে শেয়ার করবেন। নেক্সট আপনাদেরকে দেখাবো এই নার্সারিটা, এটা মেইন নার্সারি মজুমদারের এই নার্সারি যে তার মেইন নার্সারি, এটা আপনাদেরকে সেকেন্ড পার্টে দেখাবো। দেখুন এই নার্সারিটা, মিস করবেন না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, সঙ্গে থাকুন, গাছ গ্রো করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।